মাদারীপুরে স্কুলের টয়লেটে আটকা পড়া শিক্ষার্থী ছয় ঘণ্টা পর মুক্তি পাওয়ার ঘটনায় এখনও তদন্ত শুরু হয়নি। স্থানীয়রা জানান, সদর উপজেলার পাঁচখোলা এলাকার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রথম শ্রেণীর ছাত্র রাফিন গত বৃহস্পতিবার পরীক্ষা শেষে বেলা সাড়ে বারোটার দিকে টয়লেটে যায় শিশুটি। পরে দপ্তরি খোকন খান নিশ্চিত না হয়েই টয়লেটের দরজা আটকে দেন। এতে আটকা পড়ে ওই শিক্ষার্থী ছয় ঘন্টা দরজায় ধাক্কাধাক্কি করার পর এক পর্যায়ে দরজাটি ছুটে যায়। সৌভাগ্যক্রমে শিশুটি বেরিয়ে আসতে পারে। তবে আটকা থাকা অবস্থার জেরে চিৎকার করায় শিশুটির গলা এবং মুখ রক্তাক্ত হয়ে যায়। এদিকে ছুটির পর শিশুটি বাড়িতে না ফেরায় বিভিন্ন ছাত্র এবং আত্মীয়ের বাড়িতে খুঁজতে থাকেন পরিবারের সদস্যরা।
কে জানি দড়ি দিয়ে আঁকে রাখছে শয়তানি কইরা, পরে দরজা দড়ি ছিঁড়া বেরিয়েছে।
ধাক্কাইয়া দড়ি ছিঁড়া বাইর হয়েছে আমার বলছে। তারপরে আমি তাড়াতাড়ি চাবি নিয়ে যাইয়া এ জায়গার তো নিজে বাইক করছে।
এই যে যেই একটা বাচ্চাটা আটকা পড়ছে, এটা একটা দুর্ঘটনা হইতে পারতো বা বাচ্চাটা মারাও যেতে পারতো। এটা একটা সুস্থ বিচার হওয়া উচিত।
আমি ফাইন্ড আউট করবো, আমি স্কুলে যাবো, এটা বের করার চেষ্টা করবো কে করলো বা কি আসলে কতটুকু কি হয়েছে, সত্য কিনা, বাথরুমের ভেতরেই ছিল না আসলে তিনতলার কক্ষে ছিল, এটা আমি যাওয়ার পরেই জানবো আর কি।